আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ছবি দিয়ে যে কোনো পছন্দ মতো কিভাবে ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলে কিন্তু জাস্ট আপনার একটা ছবি দিয়ে যে কোনো পছন্দ মতো কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই যে একটা ছবি দেখুন, এই যে একটা ছবি দেখুন কি সুন্দর ভিডিও হয়ে গেল। আবার এটা দেখুন, এই যে একটা ছবি দেখুন কি সুন্দর কিন্তু ভিডিও হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে আপনিও কিন্তু আপনার পছন্দ মতো যেরকম ইচ্ছা ঠিক সেরকম কিন্তু আপনার ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন কিভাবে করতে পারবেন এই সম্পূর্ণ প্রসেসটা দেখে নেওয়া যাক প্র্যাকটিক্যালি। তো বন্ধুরা, এর জন্য কি করবেন, সবার প্রথমে আপনি আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটাকে আপনি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এবার এখান থেকে আপনি উপরের দিকে এই যে সার্চ বার দেখতে পারবেন, তো আপনি এখান থেকে সার্চ বারে চলে যাবেন। তো বন্ধুরা, সার্চ বারে আসার পর এবার এখান থেকে আপনি grok লিখে এখান থেকে সার্চ করবেন। Grok, G R O K, এখান থেকে লিখে সার্চ করে দিবেন, জি আর ও কে। তো grok লিখে আপনি কি করবেন, এখান থেকে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই যে গ্রোকের ওয়েবসাইট কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাকে নতুন একটা ইন্টারফেসে কিন্তু নিয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে দেখুন এই যে এরকম কিন্তু একটা নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে এসেছে। তো বন্ধুরা, এবার এখান থেকে আপনাকে কি করতে হবে, সবার প্রথমে আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো বন্ধুরা, সাইন আপ করার জন্য আপনি কি করবেন, উপরের দিকে এই যে সাইন আপ অপশনটাকে দেখতে পারতেছেন, এখান থেকে আপনি এই সাইন আপের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে নিচের দিকে এই যে এখান থেকে একটা অপশন চলে আসবে, এই যে কোনটি সাইন আপ উইথ গুগল। তো আপনি কি করবেন, এই সাইন আপ উইথ গুগলের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এবার এখান থেকে আপনার মোবাইলে যত সব জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখান থেকে শো করবে। তো আপনি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারাও আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে লগ ইনটা করে নেবেন। তো বন্ধুরা, লগ ইন করার সাথে সাথে আপনাকে কিন্তু এরকম একটা নতুন ইন্টারফেসের মধ্যে নিয়ে চলে আসবে। তো এবার এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে বন্ধুরা উপরের দিকে আপনি একটা থ্রি লাইন্স আইকন দেখতে পারবেন। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, এটাতে ক্লিক করার পর এবার এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন এই যে ইমাজিন। তো আপনি কি করবেন, এই ইমাজিনের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এবার এখান থেকে বন্ধুরা কি করবেন, এখান থেকে আপনারা নিচের দিকে এই যে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এবার এখান থেকে আপনার সামনে এই যে একটা অপশন চলে আসবে, এই যে আপলোড ফাইলস। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের গ্যালারিটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এবার এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এখান থেকে একটা ছবিকে সিলেক্ট করে নিচ্ছি। আপনিও আপনার যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, ছবিটা সিলেক্ট করার পর আবার আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এই যে এখান থেকে আপনার ছবিটা কিন্তু এখান থেকে প্রসেসিং হচ্ছে। তো এখানে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে যতক্ষণ না ছবিটা প্রসেসিং কাজ কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে ছবিটা প্রসেসিং হতে হতে এখনো যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেন। তো বন্ধুরা, এখান থেকে ছবিটা প্রসেসিং হওয়ার পর আবারও এরকম একটা নতুন ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আবার এই যে এখান থেকে ছবিটা প্রসেসিং হচ্ছে, অর্থাৎ এখান থেকে একশো পার্সেন্ট হতে হবে। তো এখান থেকে আপনাকে আবারও একটু ওয়েট করতে হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না এখান থেকে একশো পার্সেন্ট হয়। তো বন্ধুরা, এখান থেকে আমরা একটু ওয়েট করি। একটু ওয়েট করার পর দেখতে পারবেন এখান থেকে কি ম্যাজিকটাই না হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে একটু ওয়েট করার পর এবার কিন্তু এখান থেকে আপনার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ তারা কিন্তু নিজের মতো করে আপনাকে একটা ভিডিও বানিয়ে দিয়েছে। আপনি চাইলে সেটাকে ডাউনলোড করতে পারেন, আবার চাইলে আপনি নিজে কিন্তু পছন্দ মতো কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো তারা আপনাকে আগে কিভাবে ভিডিওটা বানিয়ে দিয়েছে সেটা কিভাবে দেখবেন, এর জন্য আপনি এখান থেকে এই যে প্লে অপশনটা দেখতে পারতেছেন এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো আমিও ক্লিক করেছি। ক্লিক করার পর দেখুন তারা আমাকে নিজে থেকে এই ভিডিওটা বানিয়ে দিয়েছে আমার ছবিটা থেকে। তো বন্ধুরা, তারা যেটা বানিয়ে দিয়েছে আমরা সেটা নিব না, আমরা নিজেদের ইচ্ছা মতো কিভাবে বানাবো সেটা এখন আমরা দেখব। তো বন্ধুরা, এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনি এখান থেকে একটা অপশন দেখতে পারতেছেন এই যে কাস্টমাইজ ভিডিও। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এবার এখান থেকে মূলত আপনি আপনার ছবিটা থেকে কিরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনাকে এখান থেকে লিখতে হবে। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ছবিটাতে যা ইচ্ছা তাই কিন্তু সেট করতে পারবেন, তাই কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। যেমন ধরুন একটা পাখি এসে আপনার মাথায় বসতেছে, অথবা একটা কুকুর এসে আপনাকে কামড় দিচ্ছে, অথবা আপনার একটা গার্লফ্রেন্ড এসে আপনাকে হচ্ছে হাগ করতেছে, জড়িয়ে ধরতেছে। অর্থাৎ এখান থেকে আপনি কিন্তু আপনার পছন্দ মতো যা ইচ্ছা ওই রকম কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তবে এখানে আপনাকে কিন্তু অবশ্যই আপনি যাই লিখবেন অবশ্যই কিন্তু আপনাকে ইংরেজিতে লিখতে হবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনি তো ইংরেজি পারেন না, তো আপনি এখন ইংরেজিতে কিভাবে লিখবেন? তো এর জন্য বন্ধুরা আপনাদের একটা সহজ উপায় বলে দিচ্ছি। আপনি হচ্ছে চ্যাট জিপিটিতে যাবেন অথবা আপনার যে গুগল ট্রান্সলেট রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি কিরকম করে আপনার ছবি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন ওটা বাংলা থেকে লিখবেন। লেখার পর আপনি ওখান থেকে ইংরেজি করে নেবেন। তো ইংরেজি করার পর কি করবেন, এখানে এসে যদি আপনি পেস্ট করে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আপনাকে আর ইংরেজি জানতে হচ্ছে না, আপনাকে কোনো কষ্ট করতে হচ্ছে না।
তো বন্ধুরা, আপনাদেরকে যেহেতু আমি ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম যে একটা সুন্দরী মেয়ে এসে আমার সাথে হাত ধরে কথা বলতেছে, এটা কিভাবে তৈরি করতে পারবেন, তো এই ভিডিওটা কিভাবে বানাতে পারবেন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিজের পছন্দ মতো যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, একটা মেয়ে এসে আমার সাথে হাত ধরে গল্প করতেছে, এরকম ভিডিও বানানোর জন্য যা যা লেখা দরকার ওইগুলা কিন্তু আমি ইংরেজি থেকে এখান থেকে লিখে রেখেছি। আমি জাস্ট এখান থেকে এগুলা পেস্ট করে দিব। তো তারপরে আপনাদেরকে বলি যে আমি কি কি লিখেছি। আমি এখান থেকে লিখেছি যে হচ্ছে আমার ছবিটার সাথে একটা সুন্দরী মেয়ে অ্যাড করে দাও, যে এসে আমার সাথে হাত ধরে কথা বলবে, আর অবশ্যই যাতে ভিডিও কোয়ালিটি ঠিক থাকে। তো এইভাবে মূলত আমি ইংরেজি প্রম্পটটাকে এখান থেকে লিখেছি। তো এইভাবে আপনি যেভাবে edit করতে চান ওইভাবে আগে ইংরেজি থেকে লিখে নেবেন। তো আমার যেহেতু এখান থেকে লেখা রয়েছে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তো এইভাবে যখন আপনার সবকিছু লেখা কমপ্লিট হয়ে যাবে, এবার মূলত এখান থেকে আপনাকে এই লেখাটাকে সেন্ড করতে হবে। তো এবার কথা হচ্ছে আপনি কিভাবে সেন্ড করবেন। এখানে তো সেন্ড করার কোনো অপশন নেই। তো এখান থেকে সেন্ড করার জন্য আপনি কি করবেন, আপনি যদি রেডমি কিবোর্ড ব্যবহার করেন, এভাবে আমার যেরকম রয়েছে এরকম এখান থেকে একটা এই যে অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন, তাহলে সেন্ড হয়ে যাবে। আবার অনেকের কিবোর্ডের মধ্যে গো লেখা থাকে, তো আপনি গোর মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেন্ড হয়ে যাবে। আবার অনেকে কিন্তু এরকম সার্চের মতো কিন্তু একটা অপশন দেখা যায়, এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আমার যেহেতু রেডমি কিবোর্ড, আমি এটার মধ্যে ক্লিক করতেছি। তো এটাতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখুন এই যে ছবিটা কিন্তু প্রসেসিং কাজ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আমার ছবিটা কিন্তু প্রসেসিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর দেখতে পারবেন ছবিটা কত সুন্দরভাবে আমি যেভাবে বলেছি সেভাবে তৈরি করে দেয়। তো বন্ধুরা, ফাইনালি আমার ভিডিওটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো যে আসলে এখান থেকে আমাকে কিরকম ভিডিও তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা, চলুন আমি ভিডিওটাকে প্লে করি এবং আপনাদেরকে দেখাই যে আসলে এখান থেকে আমাকে কিরকম ভিডিও তৈরি করে দিয়েছে। বন্ধুরা দেখুন, এখান থেকে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু আমার ছবিটা থেকে কিন্তু একেবারে সুন্দরী রমণীর সাথে কিন্তু আমাকে এই যে ভিডিও তৈরি করে দিয়েছে। এখান থেকে দেখুন আমার জাস্ট একটা ছবি, আর আমি হাঁটে আসলাম, এই যে মেয়েটাও কিন্তু হেঁটে আসলো। তারপরে কিন্তু এখান থেকে এই যে আমরা কথা বলতেছি, গল্প করতেছি, দেখুন আমি হাঁটে আসতেছি, সেও হাঁটে আসলো। তারপরে আমরা এখান থেকে এই যে গল্প করতেছি, কথা বলতেছি। তো বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজে কিন্তু আপনি আপনার একটা ছবি থেকে কিন্তু এভাবে যে কোনো ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা প্রসেসটাকে একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে আপনারা ভিডিওটাকে কিভাবে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা এখান থেকে আপনারা এই যে একটা ডাউনলোড অপশন এখান থেকে দেখতে পারবেন, আপনি এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। তো ডাউনলোড করার সাথে সাথে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টাকে একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এরকম আরো উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।